নোয়াখালীর বেগমগঞ্জের বাসিন্দা জাকির হোসেন সংযুক্ত আরব আমিরাতে গাড়ি চালিয়ে বেশ ভালোই কাটছিল তার দিনকাল। আরেকটু ভালো জীবনের আশায় স্বপ্ন বোনেন ইতালি যাওয়ার। গ্রামের বাড়ির জমি বিক্রি করে ১৩ লাখ টাকায় নুলস্তাও হাতে পান। তারপর ভিসা আবেদন করতে ফিরে আসেন বাংলাদেশে। এ পর্যন্ত সব ঠিক থাকলেও বিপত্তি বাধে ভিসার দীর্ঘসূত্রিতায়। নিয়ম অনুযায়ী ৩ মাসে ভিসা আবেদন প্রক্রিয়া নিষ্পত্তি করার কথা থাকলেও জাকিরের অপেক্ষা ফুরায় না ৯ মাসেও। এর মধ্যে আরব আমিরাতের ভিসার মেয়াদও ফুরিয়ে আসলে জাকির হোসেন পড়েন এক অথৈ সমুদ্রে। শুধু জাকির হোসেনই নয়, জাকির হোসেনের মতো এমন আরও লক্ষাধিক ইতালি গমনেচ্ছুর ঘরে ঘরে এখন শুধুই কান্না, হতাশা আর হাহাকারের চিত্র। কিন্তু কেন ঘরে ঘরে এই হাহাকার? কে রয়েছে এই হতাশার নেপথ্যে? চলুন জেনে নেওয়া যাক। গেল ২৭শে মার্চ ঢাকাস্থ ইতালিয়ান রাষ্ট্রদূতের দেওয়া এক তথ্য মতে ২০২২ সালের আগস্ট থেকে ২০২৩ সাল পর্যন্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে ১,১১,০০০ বাংলাদেশি ভিসা প্রার্থীর পাসপোর্ট। ভুক্তভোগীদের অভিযোগ, ভিসা প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবালের অনিয়ম ও দুর্নীতির কারণে এই দীর্ঘসূত্রিতার সৃষ্টি হয়েছে। ইউরোপের শ্রমবাজারে ভিসা প্রক্রিয়ার কেন্দ্র হিসেবে পরিচিত ভিএফএস গ্লোবাল। বাংলাদেশ সহ ১৪৭টি দেশে তারা ভিসা প্রক্রিয়ার কাজ করে থাকে। ঢাকায় প্রিমিয়ার সার্ভিসের পাশাপাশি রয়েছে সাধারণ সার্ভিসও। তবে প্রিমিয়াম সার্ভিসের নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে সংস্থাটি। কর্মী প্রতি ৩,৮৯৯ টাকা বেশি নিচ্ছে, যা বছরে গিয়ে দাঁড়ায় ৭,২০,৫৩,৫২০ টাকায়। শুধু তাই নয়, কালের কণ্ঠের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আরও চাঞ্চল্যকর এক তথ্য, যেখানে দেখা যায় ২০২৩ সালের ২১শে আগস্ট রাত ১২টা ৪৯ থেকে রাত ১:৩০ পর্যন্ত স্লট ওপেন করে ৭৮টি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করা হয়। ভিএফএস এর ব্যবস্থাপক সাবিকুন নাহারের ইউজার আইডি ব্যবহার করা হয়। এমনকি সব অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় একই আইপি অ্যাড্রেস থেকে। এই অ্যাপয়েন্টমেন্টের একটি শিটও কালের কণ্ঠের হাতে এসে পৌঁছেছে, যেখানে দেখা যায় এন্ট্রি নেমের জায়গায় কোনো কর্মীর নাম নাই, সব জায়গায় লেখা রয়েছে এলোকেশন ফর সেন্টার। এমনকি এন্ট্রি কলাম নেমের জায়গায় টোটাল শিটস লেখা রয়েছে। এ ব্যাপারে খাত সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা যায়, সাধারণত ৯টা থেকে বিকেল ৫টার মধ্যে অর্থাৎ অফিস চলাকালে স্লট ওপেন করা হয়ে থাকে। মধ্যরাতে স্লট খোলার বিষয়টি অস্বাভাবিক। এতে অ্যাপয়েন্টমেন্ট জালিয়াতিতে ভিএফএস এর যুক্ত থাকার বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে।
ভিএফএস এর এসব দুর্নীতির ব্যাপারে সংশ্লিষ্ট খাতের বিশেষজ্ঞরা মনে করছেন, নুলস্তার সত্যতা যাচাইয়ের কারণে দীর্ঘসূত্রিতার দোহাই দেওয়া হলেও মূলত কাজটি খুবই সহজ। এটি যাচাই করা মাত্র ৩০ সেকেন্ডের ব্যাপার। এর জন্য ৭ থেকে ৮ মাস কিংবা ১ বছর লাগাটা অযৌক্তিক। এর ফলে বৈধ পথ ছেড়ে অবৈধ পথেই পাড়ি জমাচ্ছেন ইতালি গমনেচ্ছু কর্মীরা। এক্ষেত্রে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকার বিএমটির মাধ্যমে এ বিষয়ে তদন্ত করে দ্রুত সমাধান করতে পারে। Mahdi Hasan, Kaler Kantho desk.